সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ, আর সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের দ্বারাই এই জগতের নিকৃষ্ট কাজগুলো সংগঠিত হয়ে থাকে। আমরা মৌলিক চাহিদার পরেও ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ির প্রয়াসে কিছু কিছু মানুষ অন্যায়, অবিচার, প্রতারণার সাথে সম্পদের পাহাড় করে থাকেন। হিংসা, অহংকারে টইটুম্বুর হয়ে থাকেন অনেক মানুষ, ক্ষমতা আর টাকার জোরে। অথচ এই মানুষগুলা ভুলে যায় বিধাতার বিধিনিষেধগুলো, কি আমাদের করা উচিত, কি আমাদের করা উচিত নয়। এই সমস্ত মানুষগুলা ভুলে যায় যে আমরা রিটার্ন টিকিট নিয়ে এসেছি এই জগতে। যেদিন জীবনের ডাক চলে আসবে, রিটার্ন টিকিটের মাধ্যমে আবার চলে যেতে হবে। সামান্য সময়ের সাময়িক আনন্দ ভোগ বিলাসিতার জন্য পাপ করছি না তো?